অন্যরা যেভাবে অফিস যায়।
ধুর ব্যাঙ, আমার কিচ্ছুতেই কাপড় নেই, আমি কি পরবো? ধুর ব্যাঙ, ভাল লাগছে না আমার। এইটা পরে নেবো নাকি এই শার্টটা পরে নেবো? না, এটা তো আমি লাস্ট ইয়ার পরেছি, এটা তো পরাই যাবে না, মানুষ আমাকে দেখেই নিয়েছে, এটা তো পরতেই পারবো না। কি পরবো কি পরবো, আমার কাপড়ই নেই, ধুর, ভাল লাগছে না। এটা পরে নেবো? না না, এটা ভীষণ পার্টি ওয়্যার পার্টি ওয়্যার লাগছে, না না, এটা পরাই যাবে না। তাহলে কি পরবো? এই ইয়েলো কালার কুর্তিটা পরে নেবো? আরে এটা তো আমি কালকেই পরে গিয়েছি, এটা থোড়ি না আমি নিতে পারবো, এটা তো আর নেওয়াও যাবে না, এটা শেষ। আর কি নেবো, আর কি আছে? দূর, আমার কিছুটি কাপড় পাচ্ছি না আমি। এই এটা পরে নেবো, হ্যাঁ এটা আমাকে ভীষণ ভালো লাগছে, ওই এটাই আমি লাগিয়ে নিই, এই চুড়িদারটা লাগিয়ে নেবো, আর সাথে আমি হোয়াইট কালারের দুপাট্টা নিয়ে নেবো। আহ কি ভালো লাগবে আমাকে। এই পরে নেবো আমি, এই কুর্তাটাই আমি পরে নিই। এই কুর্তাটা পরার পর তারপর আমাকে ব্যাগ বাছাই করতে হবে, কানের দুল বাছাই করতে হবে, তারপর মেকআপ করতে হবে। ফাইনালি 2 ঘন্টার পর আমার মেকআপ আর ড্রেস আপটা কমপ্লিট করলাম। এখন শুধু আমার কানের দুলটা বাছাই করব, ব্যাগ বাছাই করব, গ্লাস বাছাই করব, তারপর কি আমার ওয়াচ লাগাবো, অনেক কিছু আছে। আজকে তো একদম আমায় দেখে বস একদম ফিদা হয়ে যাবে। আর যারা যারা আসবে সবাই আমাকে দিকে তাকিয়ে হা করে তাকিয়ে থাকবে, কি ভালো লাগবে। ফার্স্ট অফিস যাচ্ছে, একটু যদি আমি স্টাইল না করে যাই তাহলে কি হবে? না না, হবেই না। তো একদম স্টাইল টুল করে আমি অফিস যাব, কি ভালো লাগবে আমার। তারপর মাস শেষে আমি স্যালারি পাবো, তারপর স্যালারি দিয়ে কত কিছু নাই। কানের দুলটা বাছাই করে নিই, দেখি তো কি আছে আমার। এটা পরবো? না না, এটা ভীষণ বড়, এটা পরে নেবো? না, এটা ভীষণ বড় বড় লাগছে না। এটা পরবো? এটা তো আমি পরেই নিয়েছি, না এটা পরা যাবে না। কি পরবো আমি? এটা পরবো? আজকে আমি অফিস থেকে এসে আমি অর্ডার করতে হবে, আমার সবগুলা কানের আমি পরে নিয়েছি, ওগুলা তো আর পরতেই পারবো না, না ওগুলো আর পরাই যাবে না। কোনটা পরবো, কি পরবো আমি? হ্যাঁ এই যে এটা, এটা পরে নেবো। হ্যাঁ এটা আমার ড্রেসের সাথে একদম ম্যাচিং হয়ে গেছে, এটাই পরে নেবো। এটার আর একটা কোথায়? এই তো পেয়ে নিয়েছি, ওইটাই পরে নেবো আমি। অফিস থেকে এসে আমি সব কিছু অর্ডার করব। আমার কানেরগুলা অর্ডার করতে হবে, তারপর ড্রেসও অর্ডার করতে হবে, অনেক কিছু। আও বাবা, সমস্যা তো হয়, বাট স্টাইল তো করতেই হবে না। স্টাইল যদি না করে যায় তাহলে কি হবে? করে নিয়েছি। মুঝে সজনা হ্যায় সজনা কে লিয়ে। ওয়াও, একদম পারফেক্ট। আরে কোন ব্যাগটা নেব আমি? এটা নেব? এটা ভালো লাগছে, স্টাইলিশ তো আছে, বাট এটার সাথে ম্যাচ করছে না। এটা নেব?
মোটামুটি একটা ভালো লাগছে। না, এটা নিয়ে নেবো। হ্যাঁ, এটা নিয়ে নিই, এটা ভীষণ ভালো লাগছে, এটাতেই ভালো লাগবে। এটা নিয়ে নিই একদম। ওহ ওয়াও, কি লাগছে আমার, এটাই নিয়ে নেবো। তো মেকআপ হয়ে গেল, আমার কানের দুলটাও বাছাই করে লাগানো হয়ে গেল, ব্যাগটাও নিয়ে নিলাম। আর কি বাকি আমার? ও হ্যাঁ, আমার গ্লাসটা, সানগ্লাস না পরলে কি হবে, সানগ্লাস তো পরতেই হবে। দেখি তো কি কোনটা লাগাবো, এটা লাগাবো। দেখি তো, এটা যদি না ভালো লাগে আর কিছু বাছাই করতে হবে। দেখি তো কি পরি। ওহ ওয়াও, এইটাই পরে নেবো, আর আমি কিছু বাছাই করবো না ভাই। এটাই আমাকে ভীষণ ভালো লাগছে, এটাই আমি পরে নেবো, এটাই ভীষণ সুন্দর লাগছে আমার। আজকে তো অফিসে আমাকে সবাই দেখে হা করবে, ভীষণ ভালো লাগছে আমার, নিজেরই না লাগে, কি ভালো লাগছে। চলে যায় এখন অফিস।
আর আমি যেভাবে অফিস যাই।
9টা বেজে গেছে, এতটা লেট হয়ে গেছে, স্নান করে আসতে আসতে 9টা বেজে গেল, যেতে যেতে তো আমার 10টা বেজে যাবে। ইস, আজকেও আমি স্যারের বোকা খাবো। রোজ রোজ বোকা খেতে আমার ভালোই লাগে না। ধ্যাৎ, কলেজ লাইফটা কত ভালো ছিল, সবাই মিলে আমরা আড্ডা মারতাম, গল্প করতাম, শুধু খাওয়া দাওয়া আর পড়াশোনা সেটাই করতাম। ভাবতাম যে যখন বড় হবো, একটা জব করবো, তখনকার লাইফটা অনেকটাই ভালো থাকবে। বাট এখন আর লাইফটা না অনেকটাই ডিফিকাল্ট হয়ে গেছে, শুধু ভালো লাগে। এই বাবা, তাড়াতাড়ি করে রেডি হয়ে যাই। হ্যাঁ, কি পরবো কি পরবো, আর কি আর পরবো, কালকে যেটা পরেছি ওইটাই পরে যাবো। তোরই না আমি বিয়ে বাড়িতে যাচ্ছি যে আমি এটা এটা পরবো, আর কাকেই বা দেখাবো। বস সেম বস, সেম মানুষ, সেম অফিস, ইস ভালোই লাগে না রোজ রোজ অফিস যেতে। বাবা, এতটা লেট হয়ে গিয়েছে, চুলটা কি করবো, চুলটা বেঁধে দেবো যাতে চুলটা চোখে মুখে না আসে আর বাসে যেতে কোনো সমস্যা না হয়। কয়েকটা মেয়ে দেখে অফিসে চুলগুলো চলে আসে, কিভাবে যে ম্যানেজ করে ওরাই জানে বাবা, আমার দ্বারা তো হবেই না। যাই হোক বাবা, আমি এখন রেডি হয়ে গিয়েছি। আমার ব্যাগ কোথায়? এই যে এই বড় ব্যাগটাই নিয়ে যাবো, ওই ব্যাগে আমার সব অফিসের ফাইলগুলো সব ওই ব্যাগেই ঢুকিয়ে দেবো, ওই ব্যাগটাই নিয়ে যাবো। আর কি নেবো, আর কি নেবো? হ্যাঁ, আমার টিফিন, এই তো মা বোধহয় আজকে ভালো কিছু করে দিয়েছে, ওইটাই খাবো। রোজ রোজ রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার পয়সা নেই বাবা, আর বস এত কিপটে যে আমাদেরকে খাওয়াবে সেটা তো ওর দ্বারা হবেই না। যাই হোক বাবা, আমি এখন রেডি হয়ে গেছি, অফিসের জন্য বের হয়ে পড়ি।